রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani channel থেকে। আজ একটা নতুন রেসিপি <laughs> রান্না করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। একদম নতুন ধরনের মেথি মাগুর আর এটি ফসা মাছের ঝাল ঝাল করে রান্না করব। তোমরা দেখতে রও আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। তো আজকে বৃষ্টি হয়েছে, তার জন্য দেখো রাত্রিবেলা দুটা মাগুর মাছ ধরে এসছে, কত বড় বড়। তো ক্যামেরায় একটু ছোট দেখাটে, কিন্তু মাগুর মাছটা বড় ছিল। আর কই মাছগুলো আরও রাত্রে নিয়ে আসে, তোমাদের দেখিতে পারেনি। তো সকালবেলা উঠে আর দেখি না হাঁড়িয়ে কই মাছ আর মাগুর মাছ, তার জন্য সকাল সকাল লিয়া বসা পড়ছি মাগুর মাছ আর কই মাছ। কই মাছ ছাড়া হয়েছে, এবার মাগুর মাছগুলাকে কেটে নেবো। মাগুর মাছগুলার একটু খেল দেখে সব লোক, এত বড় মাগুর মাছগুলো দেখতেও সুন্দর লাগছে, কত সুন্দর দেখো, কত একটা জ্যান্ত মাগুর। এইভাবে রান্না করে যে সবার মুখে প্রশংসা শুনবো আমি এটা ভাবতে পারিনি, বা এত সুন্দর রান্নাটা হয়েছে। তো আমি ফসা মাছগুলাও কাটে নেবো। এটি আমি মানে হাট থেকে এই ফসা মাছগুলো নিয়ে আসছে। আর হচ্ছে ফসা মাছগুলো কিছু গোটা রাখছি আর কিছুটা কাটিয়ে নিচ্ছি। তো ফসা মাছগুলাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সব মাছগুলোই নুন হলুদ মাখিয়েছি। তো কিছু গোটাগুলাকে ভাজছি। আর ফসা মাছের জন্য আমি এটি মশলা করছি, কী কী লিচ্ছি দেখো, রসুন ছাড়িছি আর হচ্ছে আদা কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি লিচ্ছি, তারপরে টমেটো কুচা একটা আর কিছু বাদাম একটু লিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, জিরা দিচ্ছি, জল দিয়ে ভালো করে বাটিয়ে নেবো, বাটা হবে। আর এটি আমি ফসা মাছগুলা ভাজা হয়েছে, তারপরে মাগুর মাছগুলা ভাজে নেবো। মাগুর মাছগুলা হইতে হইতে আমি ততক্ষণে মশলাটা বাটিয়ে নিই, তো মিক্সচার মেশিন আছে। তারপরে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে সেই যে ফসা মাছের জন্য মশলাটা রেডি করছি। তো দেখো কত সুন্দর বাটা হয়েছে। এবার আমি তেল গরম হয়েছে, এই মশলাটা তেলের উপরে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষে নেবো। মশলা কষা হয়েছে, এবার আমি নুন আর লঙ্কার গুঁড়ি হলুদ গুঁড়ি দিয়ে দিলি, দিয়ে আবারও ভালো করে একটুকু কষে নিলি, দিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলি। মশলা ধোয়া জলটা দিয়া একটুক্ষণ লাড়িয়ে নিলি, দিয়ে মশলা থেকে তেল ছাড়িছে। এবার এক বাটি মতো জল দিয়ে দিলি। জল দিয়া এবার জলটা ফুটছে, এবার ভাজা রাখা মাছ গা দিয়ে দিলি। ভাজা রাখা মাছ গা দিয়া এবার খুন্তি দিয়া একটু এক জায়গায় পড়ছে, তার জন্য আমি একটা একটা করে দিয়ে দিলি সরকি। তার দিয়ে এবার নামানোর একটু আগে একটা পাতিলেবু কাটিয়ে হাফটা লিচি রস চিপড়ি দিয়ে দিলি, দেওয়া হয়েছে। এবার একটা থালায় আমি তরকারিটা ঢাললি, ঢালার পরে আমি গরম মশলার গুঁড়ো উপরে একটু দিয়ে দিলি। তো দেখো তো মানে এই ফসা মাছের রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করো, আর বেশি বেশি করে লাইক দিও, শেয়ার করো, পাশে থেকো। তারপরে আমি মাগুর মাছ রান্নার জন্য এই যে ওলটা কাটছি, আর ওলটা কাটিয়া আলু আর ওল মানে হাফ সিদ্ধ করে নিচ্ছি। তো হাফ সিদ্ধ হয়েছে, এই অবস্থায় আমি রাখছি। তারপরে সেই রান্নার পরে আমি 1-1.5 চামচ মতো মেথি ভাজে নেবো গরম কড়ায়। তো ভাজা হয়েছে, এবার মেথিটাকে আমি নিয়ে, আর খালি 2-4টা মেথি আছে, দেখতেই তো পাচ্ছ কড়ায়। তো তারপরে আমি এটি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব বাটিয়ে নিচ্ছি। রসুন বাটাটা দিয়ে দিলি তেল দিয়া, তারপরে পেঁয়াজ বাটাও দিয়ে দিলি, পেঁয়াজ বাটাটাকেও লাড়িয়ে নিলি, ভাজা হয়েছে। এবার আদা বাটা দিয়ে দিলি, আদা বাটা দিয়া এবার হলুদ গুঁড়ি, লঙ্কার গুঁড়ি পরিমাণ মতো দিয়ে দিলি। তারপরে একটুকু লাড়িয়া আবার টমেটো কুচানো দিয়ে দিলি, টমেটো কুচা দিয়া আবারও ভালো করে লাড়িয়ে নিলি, কষিয়া মশলাগুলা আবার মশলা ধোয়া জল দিয়া দিলি, মশলা ধোয়া জল দিয়া আবার মশলাটাকে কষিয়ে নিলি, পরিমাণ মতো নুন দিয়ে দিলি মশলার মাপে। আর ওই অবস্থায় আমি সিদ্ধ করা ওল আর আলু দিয়ে দিলি। তো ওল আলু যে জলটা আছে সেটা কষবো, তো তার জন্য এখানে জলটা আছে, তো থাক, আমি এটি আবার মেথিগাকে গুঁড়া করে নেবো শিলপুতায়। মেথিগুলা গুঁড়া হয়েছে, আর এটি কিন্তু কড়াই থেকে মানে মশলা থেকে তেলটা ছাড়িছে, আর লাড়িয়া একটুকু এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এটা একটু বেশি জল দিচ্ছি মানে পাতলা ঝোল খাওয়ার জন্য। তো ঝোলটা ফুটছে সেই মুহূর্তে আমি ভাজা রাখা মাগুর মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নামানোর একটু আগে আমি মেথির যে গুঁড়া করে রাখছিলি হাফ চামচ দিয়ে দিলি। তারপরে আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দিব। তরকারিটা রান্না হয়েছে, একটা জাম লিছি, জামায় ঢায়ালি। তো তোমাদের কীরকম লাগছে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করব, আর পাশে রইব। তোমানে এইটুকু যে ভালোবাসা দর, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো ফসা মাছগাকে দেখায় দেখো, কিন্তু এইরকম রান্না করব খুবই ভালো লাগবে। আর এই মানে রান্না করলে এই হাতটা সেন্ট সারাদিন গন্ধ রইবে। কিন্তু আমি খাবার জন্য সবার মানে থালা বাড়ছি, তো মাছের টক করছি, মাছের ঝাল। তো তোমাদের কেন টাটা, বাই বাই। এর পরবর্তী ভিডিও।